জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়, সত্য গুরু ভক্তবৃন্দগণ। তো আজকে আমি আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। তো এটা আমার দ্বিতীয়বার লাইভে আসা। তো লাইভে আসার প্রধান কারণ হচ্ছে, তো কালকে হচ্ছে একটা বিশেষ দিন। আমরা জানি কালকে হচ্ছে রামচন্দ্র ভগবানের শুভ আবির্ভাব তিথি, অর্থাৎ রামনবমী। তো দিনটা খুবই তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ, কারণ রাম শব্দের অর্থ হচ্ছে যিনি আনন্দ প্রদান করেন, যিনি আনন্দ দান করেন, আনন্দ বর্ধন করেন, তিনি হচ্ছেন রাম। তো ভগবানের সাক্ষাৎ, ভগবানের অবতার, ভগবান শ্রীকৃষ্ণের বহিঃপ্রকাশ হচ্ছে রামচন্দ্র ভগবান। তো আমরা যদি দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকি, তাহলে রামচন্দ্র ভগবানের অশেষ কৃপা আমরা লাভ করতে পারি। যেহেতু প্রভু রামচন্দ্র ভগবান দুপুর 12টার সময় তিনি আবির্ভাব হয়েছিলেন এই জগতে, তো এর জন্য সমস্ত ভক্তরা দুপুর 12টা পর্যন্ত উপবাস থেকে থাকেন। তো অনেকে ইচ্ছা করলে মানে সারাদিনও থাকে, এটা যার যার অনেকটা ভক্তির প্রকাশ, বা কমপক্ষে দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকলেই হবে। তো অবশ্যই আপনারা দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকবেন এবং রামচন্দ্র ভগবানের অশেষ কৃপা আশীর্বাদ লাভ করবেন। তো একটা ঘটনা বলবো প্রভু রামচন্দ্রের, সেটা হচ্ছে আমরা এতই ভাগ্যবান এবং ভাগ্যবতী যে আমরা এরকম একটা মানে সুন্দর এরকম একটা ঘটনা আমরা শুনবো, যেটা শোনার মাধ্যমে আমরা অনুভব করতে পারবো আসলে আমরা কত ভাগ্যবান। এই কারণে যে ভগবানের রামচন্দ্র আসার আগেই, ভগবান রামচন্দ্র আসার আগে রামের মহিমা, ভগবান রামচন্দ্র জগতে কি করবেন না করবেন তা লিপিবদ্ধ করেছিলেন বাল্মীকি মুনি। তো রত্নাকর দস্যু বাল্মীকি মুনি রামচন্দ্র ভগবান আসার আগেই তিনি রামায়ণ রচনা করেছিলেন। তো সেই ঘটনাটা আমরা এখন একটু শোনার চেষ্টা করব। তো একবার এক দুর্ধর্ষ ডাকাত, এই রত্নাকর দস্যু, যিনি দস্যুবৃত্তি করেই তার জীবন অতিবাহিত করতেন। তো এক রাস্তা দিয়ে যখন যাচ্ছিলেন নারদমুনি, তখন নারদমুনিকে এই দস্যুকর, রত্নাকর দস্যুকর, তিনি নারদমুনিকে আটকিয়ে তার থেকে সমস্ত কিছু হরণ করতে চাইল। তখন নারদমুনি তাকে প্রশ্ন করলেন, তুমি যে আমাকে সে ছিনতাই করার জন্য যে তুমি দস্যুবৃত্তি করতেছ, তাহলে তোমার এই পাপের ফল ভোগ করবে কে?
তখন সেই দস্যুকর বলতেছেন যে কেন আমার পরিবার আমার সেই পাপের ফল ভোগ করবে? তখন নারদমুনি বলল, তুমি তাহলে বাড়িতে সকলকে জিজ্ঞাসা করে দেখো তো দেখি তোমার কেউ ভোগ করবে কিনা। তখন সেই রত্নাকর বলতেছেন, ও বুঝতে পেরেছি, তুমি তো অনেক চালাক, কারণ তোমার কথা মতো আমি বাড়ি চলে যাই আর তুমি এখান থেকে পালিয়ে যাবে। তখন এই কথা শোনার পর নারদমুনি বলতেছেন, না না না, তুমি আমাকে ভুল বুঝতেছ, আসলে আমি তোমার ভালো চাই, তুমি বিশ্বাস না করলে তুমি বাড়িতে যেয়ে জিজ্ঞাসা করে দেখো তোমার পাপের ফল কেউ ভোগ করবে কিনা। তখন তার উপরে বিশ্বাস হলো, সেই রত্নাকর দস্যুর বিশ্বাস হলো, ঠিক আছে আমি বাড়িতে যাই তাহলে জিজ্ঞাসা করে দেখি কে আমার পাপের ফল ভোগ করবে। তখন কি করলেন নারদ মুনি, তিনি কি করলেন, সেই রত্নাকর দস্যুর কথা মতো তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পর তিনি তার বাবাকে বললেন, বাবা আমি যে এই যে আমি যে খারাপ কর্ম করে আমি যে মানে অবৈধ পথে যে আমি টাকা পয়সা ইনকাম করতেছি, মানে আমি যেভাবে টাকা পয়সা এনে তোমাদেরকে দিচ্ছি সেটা তো অবৈধ পথে আমি চুরি ডাকাতি করে দিই, তাহলে আমার পাপের ফলকে তুমি ভোগ করবে না? তখন তার বাবা বলল, বাবা দেখো আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, যখন আমি তুমি ছোট ছিলে তখন আমি কষ্ট করে তোমাদেরকে ভরণ পোষণ করছি, এখন আমি বৃদ্ধ, তোমার দায়িত্ব কর্তব্য হচ্ছে আমার সেবা করা। এখন তুমি যেভাবেই তুমি ইনকাম করো সেই পাপের ফল তো আমি নেব না। তখন তার তো অবাক হয়ে গেলেন, কি আমার বাবা আমার পাপের ফল ভোগ করবেন না? তখন তিনি তার মার কাছে গেলেন। তখন তার মাও বললেন, মা আমি যে এই যে খারাপ কাজ করে আমি যে অবৈধ পথে যে টাকা পয়সা ইনকাম করে যে তোমাদেরকে খাওয়াচ্ছি, তোমরা কি আমার কর্মের ফল ভোগ কি করবে না? তখন মা বলল, বাবা দেখো আমি 10 মাস 10 দিন তো আমি তোমাকে গর্ভে ধারণ করেছি, তোমাকে লালন পালন করেছি, এখন আমি বৃদ্ধ হয়ে গেছি, তো আমাকে তোমরা ভরণ পোষণ করবে, এর জন্য আমি তোমাদের পাপের ফল কীভাবে ভোগ করব। তারপরে আবার তার স্ত্রীর কাছে গেলেন, স্ত্রীকে বললেন, দেখো আমি তোমার ভরণ পোষণের জন্য আমি অনেক দুষ্কৃত্য করে খারাপ কর্ম করে টাকা পয়সা ইনকাম করি, তুমি কি আমার পাপের ফল ভোগ করবে না? তখন স্ত্রী বলল, দেখো তুমি অগ্নিকে সাক্ষী রেখে আমাকে তুমি বিয়ে করেছিলে, তখন তোমার অগ্নিকে সাক্ষী রাখার পর তুমি বলেছিলে যে আমি তোমার পুণ্যের অর্ধেক ফল লাভ করব, কিন্তু আমি তোমার পাপের ফল তো ভোগ লাভ করব না।
তো এভাবে তখন তিনি সবার কাছ থেকে যখন তিনি সত্যটা জানতে পারলেন, কেউ তার পাপের ফল ভোগ করবে না, তখন তিনি খুব মনে কষ্ট নিয়ে সেখানে গেলেন। তখন নারদমুনি বললেন যে দেখছো, তোমার পাপের ফল কেউ ভোগ করবে না, তাই তুমি এই সকল কর্ম ছেড়ে দাও। তখন সেই রত্নাকর দস্যু তাকে নারদমুনি বলল, তোমাকে আমি দীক্ষা প্রদান করব, যাও তুমি স্নান করে আসো। তখন তিনি স্নান করে আসলে তখন বললে, বলো রাম। তখন তিনি আর রাম বলতে পারে না। তিনি এতই পাপ করেছিলেন যে রাম নাম তার মুখে আর আসে না। তখন তিনি কি করলেন? তখন নারদমুনি তাকে বললেন, তুমি মরা মরা উচ্চারণ করতে থাকো। সেই মরা মরা উচ্চারণ করার ফলে এক সময় তুমি রাম নাম উচ্চারণ করতে পারবা। তখন তিনি কি করলেন? তিনি মরা মরা বলতে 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 এক সময় তিনি রাম নাম উচ্চারণ করলেন। তো অনেক বছর পর যখন নারদমুনি আবার সে রাস্তাতে যাচ্ছিলেন, তিনি রাম নামের শব্দ উচ্চারণ পাচ্ছিলেন, তিনি রাম নামের শব্দ পাচ্ছিলেন, কিন্তু তিনি কাউকে দেখছেন না। তখন তিনি কি করলেন? তার হাতে যে জল ছিল, গঙ্গা জল, তার সেই একটা হস্ত থেকে, একটা পাত্র থেকে সেখানে জল সেই মানে স্তূপের উপরে ছিটিয়ে দিলেন। সে ছিটিয়ে দেওয়ার পরে একটা দিব্য পুরুষের আবির্ভাব হলো। তখন তিনি দেখলেন যে এ দেখি রত্নাকর দস্যু। তখন নারদমুনি তার নাম দিয়েছিলেন বাল্মীকি মুনি। তখন নারদমুনি বললেন, হে বাল্মীকি, আজ তোমার নাম হচ্ছে বাল্মীকি মুনি। তুমি যে রাম নামের এত সুন্দর তপস্যা করেছ, ভগবান তোমার প্রতি অনেক প্রসন্ন হয়েছে, তুমি রামায়ণ রচনা করো। তখন বাল্মীকি মুনি বললেন, সেই রত্নাকর দস্যু বললেন, হে প্রভু, আমি তো মূর্খ, আমি কিভাবে ভগবান রামচন্দ্রের মহিমা লিখব, লিপিবদ্ধ করব। তখন তিনি বলছেন, হ্যাঁ তুমি লিপিবদ্ধ করো, লেখো, তুমি অবশ্যই পারবে। এই যে গুরুর আজ্ঞা নির্দেশ। তখন কি অদ্ভুত ঘটনা, তিনি রামায়ণ লেখা শুরু করে দিলেন, রামায়ণ উচ্চারণ করেছিলেন, অর্থাৎ তার মুখে স্বয়ং ব্রহ্মা অবস্থান করে তিনি রাম নাম রামায়ণ লেখা শুরু করে দিলেন। অর্থাৎ দেখুন, কল্পনা করে যে ভগবান এই জগতে লীলা বিলাস করার আগে, এই জগতে আসার আগে তিনি রাম ভগবান, রামচন্দ্র ভগবান এই জগতে কি করেন, তিনি সেগুলো লিপিবদ্ধ করে দিলেন। দেখি একটা অদ্ভুত ঘটনা না, যে কত সুন্দর যে পৃথিবীতে ভগবান কি এসে কি করবেন সেটা তিনি রামচন্দ্র আসার আগে তিনি রামায়ণ লিখে ফেললেন। এবং এই জগতে রামচন্দ্র ভগবান যা করছেন সব কিছু সেটা আগে থাকতেই লেখা হয়ে গেছিল। এ হচ্ছে রামচন্দ্র ভগবানের মহিমা। তো কালকে যেহেতু রামনবমী, তো রামচন্দ্র ভগবানের আবির্ভাব তিথি, তো দুপুর 12টা পর্যন্ত উপবাস।
থাকার চেষ্টা করবেন, তাহলে শেষ কৃপা আশীর্বাদ লাভ করবেন। তো রামায়ণের থেকে আমরা আরেকটা শিক্ষা করতে পারি, সেটা হচ্ছে কোনো কিছুকে ছোট বা অবহেলা করা উচিত নয়। সেটা একটা রামচন্দ্র ভগবানের মহিমা থেকে আমরা সেটা উপলব্ধি করতে পারি। তো আমরা দেখতে পাচ্ছি যখন সীতাকে হরণ করে নিয়ে যায় মাতা সীতাকে, তখন আমরা দেখতে পাচ্ছিলাম লঙ্কায় যাওয়ার জন্য একটা রাম সেতু তৈরি করা হয়েছিল। তখন যে যা পারছিল ভগবানের সেই সেবায় সবাই নিয়োজিত হয়েছিল। তখন একটা চড়ুই পাখি তিনি কি করছিলেন, বালুতে গড়াগড়ি করে তার দেহের ভিতরে যে বালুগুলো লেগে থাকে সেগুলো নিয়ে তিনি সেই সমুদ্রে ফেলছিল। তখন গরুড় পাখি দেখে সেটা তিনি অহংকার করেন। তখন ভগবান সেই অহংকার, হ্যাঁ, চূর্ণ করে দেন যে আসলে তার সেবায় যে যত ছোট হোক না কেন, যার যেরকম সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী যদি কেউ ভগবানকে সহযোগিতা করে তাহলে ভগবান খুবই প্রসন্ন হয়ে থাকে। তা আমরা সেই চড়ুই পাখির ঘটনা থেকে আমরা দেখতে পেলাম যে আসলে আমাদের সামর্থ্যটাই ভগবান গ্রহণ করে। আমরা কার কিরকম সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা কে কিরকম ভগবানকে সহযোগিতা করতেছি, সেবা করতেছি। আসলে ভালোবাসার প্রকাশ হচ্ছে সেবা। আমরা কে কিরকম ভালোবাসি, কাকে আমরা কতটুকু ভালোবাসি, সেটা তার প্রকাশ হয় সেবার মাধ্যমে। তার জন্য আমরা কতটুকু সেবা করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে রামনবমীর শুভেচ্ছা জানিয়ে এখানে বিশ্রাম নিচ্ছি। আপনারা অবশ্যই দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকবেন। সবার উপরে শান্তি বর্ষিত হোক, সকলের মঙ্গল হোক, এই প্রার্থনায় আমি বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।